Hridita শেহরিনে আজ শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, নাম টান। শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের টান। গল্প নয়, সত্য ঘটনা। যার মুখে আমার এই গল্প শোনা, তাদের পরিবারবর্গ কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইরোবি শহরে অনেকদিন থেকেই বাস করছিলেন। ও দেশের নানা গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসে শুনছিলাম। সকালবেলা পাহাড়ি পথে একা বেড়াতে বের হয়েছি। একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে। আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন। অনেকদিন দেখিনি প্রণববাবুকে। তিনি কবে এখানে এসেছেন তাও জানি না। আমাদের এদিককার বাজারে মালিয়া মহান্তির বড় গোলদারি দোকান। তার কাছে গিয়ে জিজ্ঞেস করে জানলুম প্রণববাবু আজ 2 মাস ধরে হোমস্টেল কুঠিতে বাস করছেন। মিনিট 35 পর প্রণববাবু ও আমি দুজনে বসে গল্প করছিলাম এবং চা পান করছিলাম। অনেকদিন পরে আমাদের দেখা সাক্ষাৎ হওয়ায় দুজনেই খুব খুশি হয়েছিলাম। প্রণববাবু বললেন, এখানে খেয়ে যাবেন। সে কি, বাড়িতে বলে আসিনি, স্নান হয়নি। সব ব্যবস্থা হয়ে যাচ্ছে। তাহলে থাকবেন তো? একটা খুব ভালো গল্প বলবো। খেয়ে দেয়ে ওই বুড়ো হর্তকি তলার ছায়ায় বসে, কেমন? ও লাখপতিয়া, এখানে এসো তো, এই বাবুর বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে হবে। আমি বললাম, তা এখানে আর কতদিন থাকবেন? এই বুধবার চলে যাব। আজ দেখা হওয়াতে বড় ভালো হলো। কতদিন পরে হবে আর কে জানে। অথচ দেখো, আমরা কলকাতাতেই থাকি, ঠিকানা না জানাতেই। মাংস খান তো? খুব। আর নিষিদ্ধ পক্ষীর? তাও। মধ্যাহ্ন ভোজন খুবই ভালো হলো। এরপর আমরা গিয়ে সেই হর্তুকি তলায় গিয়ে বসলাম। সামনে পশ্চিম দিকে নদীর ওপারে শৈলশ্রেণী, ঝিরঝির বাতাস বইছে নদীর ওপর থেকে। একদল সাদা বক পাহাড় শ্রেণীকে পেছনে ফেলে মেঘের তলা দিয়ে উড়ে আসছে এদিকে। প্রণববাবু বললেন, আপনি আমার জীবনের কথা কিছু কিছু এই সকালে শুনেছেন। আজ কিন্তু একটা অসাধারণ ঘটনার কথা বলবো। এ আমার নিজের চোখে দেখা বলে আপনার কাছে বলবার ইচ্ছেটা বড় প্রবল হয়েছে।
আপনি তো জানেন, আমার বাবা ও কাকা উগান্ডা রেলপথ তৈরির সময় থেকেই ও দেশে ছিলেন। আমার এক কাকা বেলজিয়ান কঙ্গোতে কমলা লেবুর আবাদ করেন। আমার বাবার অনেক আগে থেকেই তিনি আছেন সে দেশে। তার 4-5টি ছেলে বিগ গেম হান্টার, লোহার মতো শরীর, অনর্গল সোহালি ভাষায় কথা বলে, ঠিক সেই দেশের নেটিভদের মতো। গল্পের মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু ঘর ভোলা লোকের কাছে এসব যতই গল্প বলে মনে হোক, আমরা জানি বাংলাদেশের লোক কত দূরে দূরে যে ছড়িয়ে আছে। আমাদের পৈতৃক বাসভূমি তো বলাগড়ের কাছে শিমুলিয়া। 10 বছর বয়সে আমি প্রথম নাইরোবি যাই। ভিক্টোরিয়া নয়ানজা হ্রদের তীরবর্তী কাম্পালা নামক ছোট শহর। সীতানাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন সে সময়। আমাদের পরিবারের সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা ছিল। সে সময় তিনি বিবাহ করেননি। ছুটি ছাটাতে নাইরোবিতে আমাদের বাসায় এসে বসতেন। দিন কতক আমার ইংরেজি পড়াবার ভারও তিনি নিয়েছিলেন। তা সে সময় ও দেশে জিনিসপত্র খুবই সস্তা ছিল। মাংস, দুধ, মাখন, কপি যথেষ্টই পাওয়া যেত। সমগ্র নাইরোবিতে 3 ঘর মাত্র বাঙালি পরিবার, সকলেই উগান্ডা রেলপথের কর্মচারী। আর একজন ছিল খ্রিস্টান, ধর্মপ্রচার করার কাজে কি এক মিশন কর্তৃক প্রেরিত। মাঝে মাঝে নাইরোবিতে থাকত আর মাঝে মাঝে দূর পল্লী অঞ্চলে চলে যেত। আমি 15 বছর একাদিক্রমে নাইরোবিতে ছিলাম বাবা মার সঙ্গে। ওখানকার জীবন খুবই ভালো কেটেছিল। জীবনযাত্রা ছিল সম্পূর্ণ নিরুদ্বেগ, জিনিসপত্র সস্তা। কত নতুন স্বপ্ন যে তখন দেখেছি। একবার খুড়তুতো ভাই অতুল এসে বলল বেলজিয়ান কঙ্গোর জীবনের এক অপূর্ব ছবির কথা। সে আমার তরুণ বয়স। বাবাকে বলে দিলাম কাকার কমলা লেবুর আবাদে গিয়ে কাজ করব, হাতি সিংহ শিকার করব। গল্পের বইয়ের নায়কের মতো দুর্দান্ত অ্যাডভেঞ্চারপূর্ণ মুক্ত জীবন আনন্দ আস্বাদ করব। আমি বললাম, তখন আপনার বয়স কত? এই 16-17 বছর। লেখাপড়া? কাম্পালার সেই মাস্টার সীতানাথ বাড়ুজ্জে ইংরেজি পড়াতেন, আর স্টেশন মাস্টার ডসন সাহেবের ম্যামের কাছে অঙ্ক কষতাম। আমায় বড় ভালোবাসতেন তিনি।
ডসন সাহেবের এক ছেলে ছিল, প্রায় আমার বয়সী। একটা এয়ারগান নিয়ে তার সঙ্গে খেলা করতাম। শিকারের ঝোঁক ছিল আমাদের দুজনেরই। নাইরোবির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কণ্টক ও সিমোসা গাছের বনে জেব্রা, সিংহ, জিরাফ, উটপাখির দল বিচরণ করত, এখনো করে। আমরা কতবার এইসব অঞ্চলে যে যেতাম শুধু বন্য জন্তু শিকারের জন্য। একবার একদল সিংহের সামনে পড়েছিলাম, তার মধ্যে এক গর্ভবতী সিংহীও ছিল। সে আমাদের প্রায় চোখের সামনে একটা ঝোপের আড়ালে 3-4টে শাবক প্রসব করেছিল। তবে আপনি ডাক্তার হয়েছিলেন কোথায় পড়াশোনা করে? সে অনেক পরে কলকাতায় ডাক্তারি পড়ি। কত বছর বয়সে কলকাতায় আসেন? 25 বছর বয়সে। অত বয়সে ডাক্তারি পড়লেন? পাশ করেছিলেন? হোমিওপ্যাথিক কলেজে পড়ি, মাত্র 3 বছরের কোর্স ছিল তখন। তাতেই যথেষ্ট রোজগার করেছি বা এখনো করছি। ভাগ্যটা ভালো আপনার। আমি প্রথম প্র্যাকটিস করি দার এস সালামে, তারপর মোম্বাসায়, ওখান থেকে বোম্বে, বোম্বে থেকে কলকাতায়। পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই দার এস সালামে। আমার ইচ্ছা ছিল সেখানে যাই, কিন্তু সেখানে আর সুবিধে হবে না। ম্যালন গভর্নমেন্টের আওতায় ও উৎসাহে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ভারতবাসীদের আর সেখানে সুবিধে হবে না। ওরাই বেশি ডাকত। কারা? আফ্রিকানরা। ওদের মধ্যে অনেকে ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সে সময়, অনেক মেয়ে ভারতীয় স্বামী গ্রহণ করেছিল। আস্তে আস্তে উভয় সমাজে এই প্রথাটা চালু হচ্ছিল। এবার আসল গল্পটা বলুন। বেলা গিয়েছে, বাকিটুকু অতি অল্প, কিন্তু ভারী অদ্ভুত, শুনলেই তো ফুরিয়ে যাবে। তার চেয়ে চলুন চা খাওয়া সেরে নেওয়া যাক। তা চা খাওয়া হলো খুব ভালো। ও বেলাও যাতে আমি থাকি সেজন্য প্রণববাবু ও তার স্ত্রী পেড়াপিড়ি করতে লাগলেন। এবেলা নাকি ভালো করে খাওয়ানোই হলো না, আমার খাওয়ার নাকি খুবই কষ্ট হলো। সন্ধ্যার পর আধ জ্যোৎস্না আধ অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন, সেই হর্তুকি তলায় বসে। এইবার যে কথাটা বলবো সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ির ইতিহাস আপনার কিছু জানা দরকার।
আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফয়জাবাদ মিলিটারি অ্যাকাউন্টে কাজ করতেন। তার দুই বিবাহ। আমার দিদিমাকে তিনি বিবাহ করেন যখন, তখন তার ছেলের বয়স 30 বছর। আমার মা তার শেষ বয়সের সন্তান। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার সেই দিদিমা সধবা অবস্থায় দেহত্যাগ করেন। আমার মাকে মানুষ করে বামা বলে এক পুরনো ঝি, আমার মামার বাড়ির। আমার দাদামশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন। বামা মাকে ঠিক নিজের সন্তানের মতোই মানুষ করেছিল। বাইরে কোথাও গেলে সন্ধ্যের পরেও পিছু পিছু যেত, মার বড় বয়সে। মামা কোথাও যেত না। নিজের দেশ বর্ধমান জেলার যে ক্ষুদ্র গ্রামটিতে তার পৈতৃক ভিটে, মার ভার নেওয়ার পর থেকে সে কখনো আর সেই গ্রামেও পদার্পণ করেনি। আমার মা যখন বিয়ের কনে সেজে আমার বাড়ি এসেছিলেন, বামাঝিও তখন মার সঙ্গে এ বাড়ি চলে আসে। মাঝে মাঝে নিজের দেশে চলে গেলেও প্রায়ই সে তার এই জামাই বাড়িতে এসে থাকত। মা বলতেন, এখানেই থাকো না কেন বামা? সে বলতো, না খেদি। মার ডাক নাম ছিল খেদি। মাকে বলতো, জামাই বাড়ি কি থাকতে আছে, লজ্জা করে না? সে কিন্তু মাকে ছেড়ে বেশি দিন থাকতেও পারত না। কিছুদিন পরপরই প্রায়ই আসতো। আসবার সময় মা যা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায়, নারকেল নাড়ু, চিড়ে, কলা, এই সব জোগাড় করে নিয়ে আসতো। শুধু হাতে কোনোদিন আসেনি। মামা কিন্তু মারা যায় আমার মামার বাড়িতেই। হঠাৎ কি একটা অসুখ হয়, মার সঙ্গে দেখা পর্যন্ত হয়নি। মা সেজন্য খুব দুঃখ করেছিলেন। আমাদের কাছে বামার নাম করতেন আর চোখের জল ফেলতেন। আমি বললাম, আপনি বামাকে দেখেছিলেন? না, আমার দাদা দেখেছিলেন। তখন দাদার বয়সও 6-7 বছর। তারপর কর্ম উপলক্ষে বাবা মা উগান্ডা চলে গেলেন এবং সে দেশে বাস করতে লাগলেন। আমরাও গেলাম, ক্রমে বড় হলাম সেই দেশে। বাবার চাকরির উন্নতি হলো। আমার এক বোনের বিয়ে হলো মোম্বাসায়। সেখানে হুগলি জেলার বন্দিপুরের রামতারণ চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে চাকরি করতেন। তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি।
পরের বৎসরই আমার মা মারা গেলেন। আমার বোনের বিয়ের আগে থেকেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন। একদিন সন্ধ্যার পর আমার সঙ্গে গল্প করতে করতে বললেন, শরীরটা কেমন করছে। তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। ডাক্তার আসবার আগেই মারা গেলেন। এইবার আসল কথাটা বলি। মা তো মারা গেলেন সন্ধ্যার সময়। অনেক রাতে লোকজন জোগাড় হলো। যে কটি বাঙালি পরিবার নাইরোবিতে সে সময় থাকত, তাদের সকলের বাড়ি থেকেই মেয়েরা ও পুরুষেরা এলেন সে রাত্রে আমাদের বাড়ি। রাত 11টার পর আমরা শ্মশানে মৃতদেহ নিয়ে গেলাম। নাইরোবির বাইরের শহর থেকে প্রায় 1 ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিচু জায়গায় নদীর ধারে শ্মশান। স্থানটা বড় নির্জন আর ঘাসের জঙ্গলে ভরা। রাত্রে এসব স্থানে সিংহের ভয় ছিল খুব। সিংহের উপদ্রবে রাতে বড় একটা কেউ মরা নিয়ে যেতে সাহস করত না। আমাদের সঙ্গে অনেক লোক ছিল। আলো জেলে বন্দুক নিয়ে আমাদের সেই বিরাট দল মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে গেল। মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে। দাদা মুখাগ্নি করলেন। আমরা সবাই চিতার অদূরে বসে আছি। এমন সময় আমার ছোট ভাই দেবু আঙুল দিয়ে দেখিয়ে বলল, ওই দেখো, ওখানে ও কে দাদা? আমি চেয়ে দেখলাম, শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছতলায় একজন ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে বসে এক দৃষ্টে চিতার দিকে তাকিয়ে আছে। পরনে তার আধ ময়লা থান কাপড়। বাবা সেদিকে চেয়ে বলে উঠলেন, সর্বনাশ, ও যে বামাঝি। দাদা বললেন, হ্যাঁ বাবা, বামা দিদিমার মতোই দেখতে বটে। বাবা বললেন, তোর মনে আছে? একটু একটু মনে পড়ে। আমরা সবাই অবাক হয়ে সেদিকে চেয়ে রইলাম। সত্যি, এই গভীর রাতে এই দুর্গম সাপদ সংকুল শ্মশানভূমিতে কোনো বাঙালি মেয়ের আসার কথা কেউ কল্পনাও করতে পারে না। আমরা কেউ তাকে চিনিও না। কেবল চেনেন বাবা এবং সামান্য কিছুটা চেনে দাদা। তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করলে। কোথায় বা চিতা, কার বা মৃতদেহ, মৃত্যুই বা কার।
বৃক্ষতলে উপবিষ্টা সেই নারী মূর্তি আমাদের দিকে কিন্তু লক্ষ্যই করেনি। সে সম্পূর্ণ নিস্পৃহ উদাসীনভাবে এক দৃষ্টে জ্বলন্ত চিতার দিকে চেয়ে বসেছিল। এখনো সে ছবি আমি যেন দেখতে পাচ্ছি চোখের সামনে। চিরকাল আঁকা থাকবে আমার মনের পটে। হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুজয়ী স্নেহের টানে আজ ২০ বছর পর বামাছি চলে এলো পূর্ব আফ্রিকার নাইরোবির এক শ্মশান ভূমিতে। বেশিক্ষণ আমরা দেখতে পাইনি, সব শুদ্ধ বোধ হয় মিনিট 5-6 হবে। তারপরেই মিলিয়ে গেল সেই মূর্তি। দাহ কার্য শেষ করতে করতে সকাল হয়ে গেল। নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরে এলুম। তখন বেলা 7টা 7:30 হবে। ওই নদীর তীরেই আমার মার 10 পিণ্ড দেওয়া হয় এর 10 দিন পর, এবং মন্ত্র উচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি। নাইরোবির বাঙালির বাড়ির মোটামুটি বিয়ে, পৈতে, ষষ্ঠী পুজো সব তিনিই করতেন। তার নামই ছিল আমাদের মধ্যে পুরুত কাকা। গল্প এখানেই শেষ। আমরাও আর বেশি কিছু কথা বলিনি এরপর। ধীরে ধীরে নদীর ওপারের শৈলশ্রেণী সন্ধ্যার অন্ধকারে ঢেকে গিয়েছিল।
কেমন লাগলো আজকের এই গল্পটি জানাতে কিন্তু ভুলবেন না, এবং এরকম নতুন নতুন আরও গল্প পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হৃদিতা শেহরিনের সাথেই থাকুন।